জয় যীশু সবাইকে। ঈশ্বর সবাইকে অনেক আশীর্বাদ করুন। প্রাচুর্যের আশীর্বাদ নেমে আসুক। প্রভু যীশু, তুমি বলেছ মালাখি তিন অধ্যায় এক পদে, তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে যাতে আমার ঘরে খাবার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আকাশের সব দরজা খুলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঢেলে দিই কি না। প্রভু যীশু, আমি তোমার কাছে কৃপা প্রার্থনা করি, আমাদের প্রাচুর্যের দরজা খুলে দাও, উপার্জনের দরজা খুলে দাও, যেন আমরা শুধু নিজেদের জন্য নয়, গরিবের জন্য, তোমার গির্জার জন্য করতে পারি। পরিবারের যে আয় হচ্ছে তা দ্বিগুণ করে দাও, নতুন সুযোগ করে দাও যেটা তুমি পরিকল্পনা করেছ, সেই পরিকল্পনা মঙ্গলের জন্যই। তুমি বলেছ যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। পিতা, আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে, কারণ তুমি বলেছ মথি একুশ অধ্যায় বাইশ পদে, তোমরা যদি বিশ্বাস করে প্রার্থনা করো তবে তোমরা যা চাইবে তাই পাবে। তাই আমি এই প্রার্থনার মধ্যে দিয়ে যা চাইলাম তা আমি পেলাম, আর বিশ্বাস করি তা আমি পেয়ে গেছি। তোমার ইচ্ছাই আমাদের জীবনে পূর্ণ হোক। নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.